মক্কাতে যখন আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা তারা যে ইলাহের উপাসনা করতে অভ্যস্ত, যেমন লাত, উজ্জা, হুবল, মানাত, যেগুলোকে দেখা যায়, দেখা যায় না, যেগুলোকে দেখা যায়, যেগুলোর সামনে তারা নজর মানত পেশ করে, এইরকম তারা আল্লাহ পাকের পরিচয় জিজ্ঞাসা করছিল যে আমরা তো লাত, উজ্জা, হুবল, মানাতের ইবাদত করি, লাত এমন, উজ্জা এমন, হুবল এইরকম, মানাত এইরকম, তোমার আল্লাহ কেমন, তোমার আল্লাহ কেমন, তার পরিচয় দাও আমাদেরকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করেন। এটা অর্থে আমরা তো আসতেছি একটু পরে ইনশাআল্লাহ। এখানে আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে, এখানে আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে। আল কোরআনের পুরো কোরআনটাতে যদি আপনি ঘাটেন, এই পুরো কোরআনটা ঘেটে আল্লাহ পাকের যে পরিচয়টা আপনি পাবেন সেটা সূরা ইখলাসে দেওয়া হয়েছে। আবার আমরা যে বলি যে আল কোরআনের তিনটা পার্ট, তিন ভাগে ভাগ করা যায় আল কোরআনকে, এক ভাগ হচ্ছে তাওহীদ, এক ভাগে কি তাওহীদ, ওই এক ভাগ তাওহীদের পুরোটাই আপনি সূরা ইখলাসের মধ্যে পাবেন। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে লেকচারটাকে, এই কারণে যে আমরা পরের অংশে তাওহীদ এবং শিরকের পুরো আলোচনা বিস্তারিত আনবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আসেন, এই দুজন সাহাবী রেওয়ায়াত করেছেন যে এটা মাক্কি সূরা, এটা মাক্কি সূরা। মক্কায় আবু জাহেল, আবু লাহাবরা এইভাবে যখন তর্ক করছিল, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সূরা ইখলাস নাজিল করেন। আর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, উনিও বিখ্যাত সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছেলে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকেও কিন্তু রাইসুল মুফাসসিরিন ধরা হয়। তিনি ছিলেন অনেক বড় একজন মুফাসসিরিন সাহাবীদের মধ্যে। তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে দোয়া করেছিলেন। ঘটনাটা এমন ছিল যে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছিলেন রাতের বেলা তাহাজ্জুদের সালাতের জন্যে। ওযু করার আগে মানুষ তো একটু ওয়াশরুমে যায়, তিনি ওয়াশরুম থেকে বের হয়ে এসে দেখেছেন কেউ তার জন্য পানি রেখে দিয়েছে, কেউ তার জন্য ওযুর পানি রেখে দিয়েছে। তখন তিনি জিজ্ঞাসা করেছিলেন যে কে আমার জন্য পানি রেখেছে। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন আমি রেখেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে খুশি হয়ে কাছে ডেকে বুকের সাথে জড়ায় ধরেন এবং তার বুকে হাত রেখে দোয়া করে দেন যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ তাকে দ্বীনের গভীর বুঝ দান করুন এবং তাকে কোরআনের ব্যাখ্যার তৌফিক দান করেন। তাওয়িল, তাওয়িল মানে ব্যাখ্যা করা, ইন্টারপ্রিটেশন, আমরা যেটা ইংরেজিতে বলি কি ইন্টারপ্রিটেশন। তো এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস দোয়া। এই দোয়ার বদৌলতে তিনি রাইসুল মুফাসসিরিন হয়ে গেছেন।
যদি আপনারা কখনো হজ উমরা করতে যান, সেখানে তায়েফ সফর থাকে, অনেকে যায় তায়েফে। তায়েফে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মসজিদ আছে, যেখানে তিনি দার্স দিতেন। সেখানে তার বাসা আছে এখনও, ওখানে তার কবর ওখানেই আছে। ওখানে গেলে এটা জিয়ারা করতে পারবেন ইনশাআল্লাহ। মদিনায় একবার এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল, তাদের ভাষ্যটা এরকম ছিল যে আল্লাহ পাক তো ফেরেশতাদেরকে আলো দিয়ে সৃষ্টি করেছেন, নূর দিয়ে, ইবলিসকে মানে জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন ধোঁয়া দিয়ে, ধূম্র দিয়ে, আর জমিন সৃষ্টি করেছেন হচ্ছে পানির ফেনা দিয়ে। এটা বলছিল কে? এটা বলছিল, জানলো কিভাবে? তারা তো আহলে কিতাব, তাদের ওই কিতাবে তো অনেক মানে ওহী এসেছে এই পর্যন্ত, এবং সবচেয়ে বেশি নবী আসছে তো বনু ইসরায়েলের মধ্যেই। তো তারা এবার প্রশ্ন করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাক এইটা দিয়ে এটা সৃষ্টি করেছেন, এইটা দিয়ে এইটা সৃষ্টি করেছেন, তো আপনি যে আল্লাহর কথা বলছেন তাকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? নাউযুবিল্লাহি মিন যালিক। তাকে কি ইয়াকুত পাথর দিয়ে সৃষ্টি করা হয়েছে, নাকি সোনা দিয়ে, না রূপা দিয়ে? এইভাবে তারা একটা প্রশ্ন করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন। এই সময় ওহী আসছে যে বলুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এটাও বর্ণনা আসছে যে মদিনাতেও এটা নাজিল হয়েছে। আবার একবার একটা বর্ণনা আসছে, এটাও আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আনাস রাদিয়াল্লাহু আনহুকে চেনা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, প্রায় 8 থেকে 10 বছর তিনি খেদমত করেছেন এবং তিনি নবীকে খুব কাছ থেকে পেয়েছেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহুর জন্যও তিনি দোয়া করেছিলেন। কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহুর মা ছিল খুব বুদ্ধিমতী মহিলা। যখন তিনি মানে আমাদের নবীজি যখন মদিনায় হিজরত করে এসেছেন, তখন আনাস রাদিয়াল্লাহু আনহুর মা দ্রুত তার ছেলেকে নিয়ে গিয়েছেন, হে আল্লাহর নবী, আমার ছেলের জন্য দোয়া করে দেন খাস করে। এই যে মায়েদের ভূমিকা, আল্লাহওয়ালা মানুষদের কাছ থেকে দোয়া নিতে হয়। আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে কি নিতে হয়? দোয়া নিতে হয়। দোয়া দিয়ে অনেক কিছু হয়, বরং দোয়া দিয়েই অনেক কিছু হয়। পরে যে তৌফিকটা, মানে ধরেন কেউ আপনার জন্য দোয়া করে দিয়েছে, কোনো বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলি, হয়তো ওই দোয়ার বরকতেই আপনি ওই তৌফিক পাবেন, সেই এনার্জি পাবেন, সেই লাইব্রেরি পাবেন, সেই সোহবত পাবেন, সেই বই পাবেন, সেই ফুরসত পাবেন, যাতে করে আপনি বড় আলেম হতে পারেন। সব কিছু এর সাথে রিলেটেড হবে আর কি। তো আনাস রাদিয়াল্লাহু আনহু মা এইভাবে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের জন্য দোয়া করে দেন। তো তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লাহু ফিমা আতাইতাহু, এরকম ছিল হয়তো বা দোয়াটা। আরেকটা বর্ণনা পাওয়া যায়, আল্লাহুম্মা বারিক ফি হায়াতিহি ওয়া ফি রিজকিহি ফি ইমানিহি ওয়া আমালিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আপনি তার মধ্যে বরকত দান করেন, আল্লাহ আপনি তার মধ্যে বরকত দান করেন, তার রিজিকে, আহলে, পরিবারে, জানে মালে আপনি বরকত দান করেন। কয়েকটা জায়গায় কয়েক রকম আসছে আর কি। তো আমরা বলি না বারাকাল্লাহু ফিক, এরকম। তো এই বরকতে আনাস রাদিয়াল্লাহু আনহুর এমন অবস্থা হয়েছিল যে মদিনায় কারো বাগানে খেজুর না ধরলেও তার বাগানে খেজুর ধরত।
এবং তিনি বলতেন যে তিনি সবচেয়ে শেষে ইন্তেকালকারী সাহাবীদের একজন, লম্বা নেক হায়াত পেয়েছেন, প্রায় 100 বছরের ঊর্ধ্বে তিনি বেঁচেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। এবং ইসলামের এই প্রথম স্বর্ণযুগ তিনি পেয়েছেন। প্রথম স্বর্ণযুগ মানে আবু বকর সিদ্দিকের জামানা, রাসূলের জামানা তো পেয়েছেনই, আবু বকর সিদ্দিকের জামানা, উমর ইবনুল খাত্তাবের জামানা, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা, আলী ইবনে আবি তালেবের জামানা, এই জামানাগুলো তিনি পেয়েছেন। কত সৌভাগ্যের বিষয়। তো এখানে একটা বর্ণনা আছে, ওইটাও বলে দেই আপনাদেরকে। এখানে প্রাসঙ্গিক একটা হাদিসও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় সাহাবীরা প্রশ্ন করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কারা, বা সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কাদেরকে ধরা হতে পারে? অনেক জায়গায় অনেক বর্ণনা আসছে, তবে একটা বর্ণনা আমি বলছি এখানে, যে এক জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছেন, এরশাদ করেছেন যে সবচেয়ে সৌভাগ্যবান তারা যাদের জন্যে নেক হায়াতকে লম্বা করা হয়েছে, নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে। চমৎকার উত্তরটা, যাদের জন্য নেক হায়াতকে লম্বা করা হয়েছে, নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে। হাদিসে আসছে এভাবে, লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। তো এটা থেকে চাইলে আপনারা বা আমরা দোয়াও করতে পারি, মানে আরবি জানলে এগুলো থেকে তো আপনি দোয়া বের করে ফেলতে পারবেন। এই হাদিসটা পড়ে আপনি দোয়া করলেন যে হে আল্লাহ, আমাকেও তাদের অন্তর্ভুক্ত করেন যাদের নেক হায়াতকে লম্বা করা হয়েছে, নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে। তো এটাকে এখন আরবি দিয়ে আপনি বললেই দোয়া হয়ে গেল, বা বাংলায়ও বলতে পারেন যদি আরবি না জানেন। তো আরবিটা হবে এরকম, আল্লাহুম্মা ইজআলনি মিনহুম, আল্লাহুম্মা ইজআলনি মিনহুম লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। ঠিক আছে, এটা আরবি শিখাই দিলাম। আল্লাহুম্মা ইজআলনি মিনহুম লিমান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। তো এই দোয়াটাও আপনারা প্র্যাকটিস করতে পারেন, চাইলে আমল করতে পারেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, খায়বারের প্রশ্ন করেছিল, আবার নাজরান থেকে কিছু নাসারা আসছিল, নাজরান থেকে কিছু নাসারা আসছে। নাজরান একটা জায়গা ছিল, খুব বিখ্যাত একটা জায়গা, কিন্তু এই নাজরানের সম্পর্কে সূরা আলী ইমরানেও আয়াত আছে, মুবাহালার আয়াতগুলো পড়বেন। তো এখানে তারা এসে জানতে চাইছে যে আল্লাহ রাব্বুল আলামিন কিসের তৈরি, নাউযুবিল্লাহি মিন যালিক। তো তখন এই উত্তরে সূরা ইখলাস নাজিল হয়েছে। অনেকগুলো বর্ণনা আসছে যে সূরা ইখলাস মক্কাতেও নাজিল হয়েছে, মদিনাতেও নাজিল হয়েছে। আবার এমন হতে পারে যে উভয় ক্ষেত্রেই আল্লাহ পাক নাজিল করেছেন, এমনও হতে পারে। এখানে ইখতিলাফটা মানে মৌলিক বিষয় না, মূল বিষয় হচ্ছে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে, মূল কারণটা কি? যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে, তাহলে ওখানে ওই সময় কাফের ছিল কারা কারা? এক মুশরিকরা, যারা মূর্তি পূজা করতো। ওয়ার্ল্ডের সাথে মিলাবেন এখন, এখনও কিন্তু ওয়ার্ল্ডে ওইরকমই কাফের আছে। এক ধরনের কাফের ছিল ওই সময় আবু জাহেল, আবু লাহাবরা, যারা মূর্তি পূজারী, মুশরিক। এদেরকে কি বলে? মুশরিকিন। এরা ছিল মুশরিক।
এক প্রকার কাফের ছিল যারা ছিল প্রকৃতি পূজারী, গাছপালা, চন্দ্র, সূর্য এগুলো উপাসনা করত, এরাও মুশরিক। আর এক প্রকার ছিল আহলে কিতাবদের মধ্যে যারা ওজায়ের আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করত। সূরা তাওবার মধ্যে আয়াত আছে না, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। সূরা তাওবার মধ্যে দেখবেন আল্লাহ পাক উভয়কে ধ্বংস হোক বলেছেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ এদেরকে ধ্বংস করুক। এখন তো এভাবে ওজায়ের আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করত এবং ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করত, নাউযুবিল্লাহ। ঠিক আছে। আবার ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করত। আরেক প্রকার কাফের ছিল আরবের মধ্যে, এদেরকে বলতো মাজুস। কি বলতো?